তেরো, চোদ্দ, এই সাত বছর। এই সাত বছর হচ্ছে শিক্ষা দেওয়ার বয়স। এখন আপনার শিক্ষা দেওয়া শুরু হবে। কি শিক্ষা দেওয়া শুরু হবে? কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা রাইট, কোনটা রং। আপনার সন্তানকে এখন শুধু রাইট রং শিখাইতে হবে এবং আপনি স্ট্রিক্ট থাকবেন। স্ট্রিক্ট মানে হচ্ছে আপনার লোহার মতো শক্ত, আপনাকে কোনোভাবেই বাঁকা করা যায় না, কোনোভাবে। আপনি যেটা বলবেন এটা হবে মানে এটা হবে, এটা হবে না মানে এটা হবে না। এই ক্ষেত্রে বাবা মা, পিতা মাতা দুজন এক পেজে আসতে হবে, এক জায়গায় আসতে হবে। পিতা মাতা দুজন যদি এক পেজে এসে যদি সন্তানদেরকে যদি এইভাবে যদি আপনি যদি গড়েন, তাহলে তারা এই সাত বছর হচ্ছে তাদের গড়ার বয়স। তার মানে যত শিক্ষা আছে সমস্ত শিক্ষা আপনি তাকে ওই সময় দিয়ে দিবেন। এজন্য শরীয়ত কি বলে যে সাত বছর হলে বিছানা আলাদা করে দাও। তার মানে আপনার এই নৈতিকতার শিক্ষা ওখান থেকে শুরু হয়ে গেল। সাত বছর বয়সে কি বলছে রাসূলুল্লাহ যে মুরু আওলাদাকুম বিস-সালাহ, তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ইযা কানু আশরান, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা কানু সাবআন, যখন তারা সাত বছর বয়সে উপনীত হয় তাদেরকে নামাজের আদেশ দাও। আর তাদেরকে স্ট্রিক্ট হও, মানে খুবই স্ট্রিক্ট আচরণ করো। হাদিসের ভাষা অনুযায়ী পিটানি দাও, কিন্তু পিটা পিটানি পিটানো যাবে না, কিন্তু খুবই কড়া হইতে হবে দশ বছর বয়স। আর তাদের বিছানাকে আলাদা করে দাও। তার মানে আপনার বাচ্চার সাথে আপনি সাত থেকে চোদ্দ পর্যন্ত, আট থেকে চোদ্দ পর্যন্ত যত নৈতিকতা আছে সমস্ত কিছু আপনি শিক্ষা দিবেন, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা রাইট, কোনটা রং। এখানে আপনি যত শিক্ষা আছে, নীতি নৈতিকতা, হ্যাঁ, তারপরে সেক্সুয়াল এডুকেশন, যা কিছু আছে এভরিথিং আপনি আপনার বাচ্চাকে দিতে হবে। ঠিক আছে, আপনার বাচ্চাকে সকল কিছু দিতে হবে। ব্রিটেনে একটা নতুন একটা কারিকুলাম ওরা আনছে, এটাকে বলে আর এস ই, রিলিজন অথবা রিলেশনশিপ অ্যান্ড সেক্স এডুকেশন। মানে হচ্ছে স্কুলে একটা প্রাইমারি স্কুলের বাচ্চা সেখানে গেলে এই নারী পুরুষের যে সম্পর্ক আছে, তারা কোত্থেকে আসছে, কি আসছে, এগুলো সবগুলো আমাদের বাচ্চাদেরকে স্কুলে শেখাতে চায়। যেই বয়সে তাদের ভালো মন্দ বাছাই করার কোনো জ্ঞান নাই, ওই বয়সে তাদেরকে এই সমস্ত সবগুলো ওখানে কি করে। এটা নিয়ে বিশাল আন্দোলন চলতেছে ওখানে। আমরা মুসলমানরা এটার ব্যাপারে অনেক আন্দোলন করেছি, বিভিন্ন জায়গায় বন্ধ হয়েছে, আমাদের বিভিন্ন অধিকার দেওয়া হয়েছে। কিন্তু এই এই দেশেও কিন্তু দেখবেন এটা ওদের নৈতিক, ওরা কোনটাকে নৈতিক মনে করে, ওরা মনে করে যে boyfriend girlfriend is not a problem. ঠিক আছে, তুমি তোমার বয়স হয়ে গেছে, তুমি একজনকে চুজ করে বাইরে চলেই দিতে পারো, এটা তারা শিখায়। কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে ওই সাত আট বছর বয়স থেকে আপনি শিখাইতে থাকবেন যে এটা ইসলামিক, এটা অন ইসলামিক, এটা করলে তুমি জাহান্নামে যাবে, এটা করলে তুমি জান্নাতে যাবে, তুমি কেন এই পৃথিবীতে আসছো, তোমার উদ্দেশ্য কি, তুমি কি করবা, কোনটা মন্দ, কোনটা ভালো, কোনটা খারাপ, এগুলো সবগুলো আপনাকে শিখাতে হবে। আমাদের বাচ্চারা এগুলো কোত্থেকে শিখে?
এক নাম্বার, তারা তাদের বন্ধুদের থেকে শিখে। তার মানে আপনি আপনার ছেলে এবং মেয়ে যাকে আপনি এখন কোলে পিঠে করে অনেক মানুষ করতেছেন, সে যখন সাত বছর বয়স হয়ে যাবে তখন তার বন্ধু আপনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওর বন্ধুকে বাবা মার থেকে সে বেশি গুরুত্ব দিবে। এবং এটাই আমরা দেখছি ব্রিটেনে এবং সব জায়গায়। বাচ্চারা এক পর্যায়ে এসে তার বন্ধুকে বাবা মার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করে। বন্ধু যেটা বলে সেটা সঠিক, বাবা মা কি এগুলো কোনো কিছু না। আপনাকে আমাকে ওইটা আগে থেকেই এই জিনিসগুলো ভালোভাবে শিখিয়ে দিতে হবে। এটা দায়িত্ব আপনাকে যত্নের সাথে সুন্দরভাবে রেগুলারলি প্রতিনিয়ত দায়িত্বশীলতার সাথে করতে হবে। যদি করেন তাহলেই তার এই মাইন্ডসেটটা তৈরি হবে। এবার আসেন চোদ্দ থেকে পনেরো থেকে একুশ। পনেরো থেকে একুশ হচ্ছে আপনাকে।